আমাদের প্রত্যেকের বাবারা সাধারণ হয়েও তুমি অসাধারণ। কষ্টের সময় মা ছাড়া কেউ পাশে থাকে না। I love you মা। মায়ের ভালোবাসা শুরু হয় যেদিন আপনি পৃথিবীতে আসেন তার আগে থেকে, কিন্তু এর কোনো শেষ নেই। মা শিক্ষিত হোক বা না হোক, মাই হলো পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। আমার বাবা মা ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই। সারা জীবন চেষ্টা করলেও তাদের ভালোবাসা ফিরিয়ে দেওয়া যায় না। বাবা হলো হৃদয় আর মা হলো প্রাণ। দুটো ছাড়াই কেউই বাঁচতে পারে না। সন্তানের জীবনকে আলোকিত করতে গিয়ে নিজেদের জীবনকে তিমির অন্ধকারে বিলিয়ে দেওয়া, এরাই হলেন বাবা মা। কাঁদিয়ে আবার মানিয়ে নেয় যে সে হলো বাবা, আর কাঁদিয়ে যে নিজে কেঁদে ফেলে সে হলো মা।